প্রশ্নোত্তরে স্বামী সোমেশ্বরানন্দ। মহারাজের কাছে প্রশ্ন ছিল, জ্ঞানযোগের সাধনা বড়ই কঠিন, ধ্যানে নিজেকে অনুভব করতে চেয়েছি, বুঝতে পারছি না একদম। মহারাজ বললেন, এ হলো সবচেয়ে সোজা। ধ্যানে চেষ্টা করেছ, এবার খেলতে খেলতে চেষ্টা করে দেখো। এই যে শুনছ বা পড়ছ, এখন তুমি নিজেকে মনোময় কোষে রেখেছ, তাই না? মনই তোমার অস্তিত্ব। উঠে ফ্রিজ থেকে একটা সন্দেশ খাও তো, খেতে খেতে লক্ষ্য করো তুমি নিজেকে অন্নময় কোষে নিয়ে গেছো, আর তাই দৈহিক আনন্দ পাচ্ছ। এবার ঠাকুর ঘরে গিয়ে শ্রী শ্রী মার ফটোর দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকো, বুঝতে পারবে যে বিজ্ঞানময় কোষে উঠে গেছে তোমার মন। মজার ব্যাপার দেখো, তুমি ইচ্ছা মতো নিজেকে এক কোষ থেকে অন্য কোষে নিয়ে যেতে পারো। পাঁচটা কোষে তুমি ইচ্ছা মতো চলাফেরা করতে পারো। মহাযোগীর অবস্থা তোমার। আগে কখনো অনুভব করেছো এটা? নিজেকে দিনহীন ভেবে মিথ্যা দুর্বলতায় ভুগছিলে বহু বছর। খেলতে থাকো, স্ত্রীর সঙ্গে কথা বলতে বলতে একটু অনুভব করার চেষ্টা করো নিজেকে। বুঝবে এখন নিজের মনকে তুমি আমি স্বামী বলে রূপ দিয়েছ। পরে ছেলের সাথে কথা বলার সময় তুমি যে আমি বাবা হিসাবে নিজের মনকে বদলে দিয়েছ সেটা লক্ষ্য করো। এবার অফিসে গিয়ে বসের চেম্বারে যাও, দেখবে যে নিজের মনকে তুমি একটু নিচে, মানে ডেপুটি ম্যানেজার অবস্থায় নামিয়ে এনেছ। এবার আবার স্টাফকে ফাইল আনতে বলার সময় নিজের মনকে উপরে নিয়ে গেলে, লাঞ্চে সহকর্মীর সাথে গল্প করতে করতে নিজের মনকে নিয়ে এলে সমান অবস্থায়। এটা কখনো লক্ষ্য করেছ? নিজের মনকে তুমি ইচ্ছা মতো ঘোরাতে পারো, উপর নিচ সমান যে কোনো অবস্থায় নিয়ে যেতে পারো। তুমি মালিক, মন ভৃত্য। অথচ এতদিন ভেবেছ যে মন মালিক আর তুমি ভৃত্য। নিজের এই অসীম শক্তি অনুভব করনি, করার চেষ্টা করনি। এই মজার খেলাটা খেলো, এখনই করো দেখি। মনকে অর্ডার দাও, বেটা তুই দশ ঘন্টা আগের অতীতে চলে যা। দেখবে মন বাবাজি চলে গেছে আশ্রমে, ঠাকুরকে প্রণাম করছে। হয়তো এটাই তুমি করেছিলে দশ ঘন্টা আগে। এবার অর্ডার দাও, হতভাগা মন তুই ভবিষ্যতে যা অফিসে এখনই। বুঝবে যে মন ছবি আঁকছে ওই সময়ে। কিংবা বলো চিড়িয়াখানায় যা, দেখবে সত্যিই চলে গেছে।
এভাবে মনকে অর্ডার দাও, যে চক্রে ইচ্ছা তাকে নিয়ে যাও, প্র্যাকটিস করো, খেলো। বেদান্ত সাধনা তো লীলা, মজার খেলা, আনন্দের উৎসব। আত্মা পরে হবে, আগে অনুভব করো যে মনের মালিক তুমি। তুমি ভৃত্য নও, অসহায় নও, দুর্বল নও। মনকে নিয়ে তুমি ইচ্ছে মতো খেলতে পারো। এই খেলা, এই হলো খেলার খেলতে বেদান্ত সাধনা। এটা খেলো কিছুদিন, তিন চার ঘন্টা পর পর পাঁচ মিনিটের জন্য, সারাদিনে কয়েকবার, পঞ্চকোষে ও বিভিন্ন আমি রূপে। বুঝতে পারবে যে মনের উপর কন্ট্রোল আসছে। পরে অনুভব করার চেষ্টা করতে হবে কে অর্ডার দিচ্ছে। তবে এই আলোচনা আজ নয়, আপাতত মনকে নিয়ে খেলতে থাকো। ভালোভাবে অনুভব করো যে মন তোমার ভৃত্য, তুমিই মালিক। আমরা শুনলাম মহারাজের মূল্যবান উত্তর। মহারাজের চরণে আমাদের সকলের ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন।